ছোট্ট পৃথিবী, তবু চোখ মেলে তাকালে বিপুল বিস্ময়ে ভরে যায় মন, হৃদয়। ছোট্ট এই দেশ আমাদের, তবু এর পরতে পরতে ছড়িয়ে রয়েছে চোখ শীতল করার মতো অগণন অনুষঙ্গ। চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, পথ চলতে চলতে আজ তবে ঘুরে আসি পার্বত্য জেলা বান্দরবান থেকে। বান্দরবানের সৌন্দর্যের মিনার হয়ে দাঁড়িয়ে থাকা আমিয়াখুম ঝর্ণা থেকে। আমিয়াখুম বান্দরবানের গহীনে লুকিয়ে থাকা এক অপার্থিব সৌন্দর্যের নাম। বান্দরবানের থানচি পেরিয়ে রেমাক্রি নাফাখুমের বুক চিরে যখন আপনি পৌঁছাবেন এই অপার্থিব জলপ্রপাতের কাছে, তখন ঠিক বুঝে উঠতে পারবেন না আপনি স্বপ্ন দেখছেন না জেগে আছেন। পাথরের দেয়ালের ভেতর দিয়ে ধেয়ে আসা স্বচ্ছ সাদা পানি যখন গড়িয়ে পড়ছে, নিচে পড়ছে ক্ষিপ্রতা আর কাব্য মিশিয়ে, আর চারপাশে নিস্তব্ধ সবুজ, যেন প্রকৃতি এখানে নিজের নিঃশ্বাসও টেনে নেয় শব্দহীন হয়ে। আমিয়াখুম যেতে হলে দেশের যে কোনো স্থান থেকে পৌঁছাতে হবে বান্দরবানে, সেখান থেকে থানচি উপজেলা হয়ে আমিয়াখুম। তবে দুর্গম পথ বলে সঙ্গে নিতে হবে স্থানীয় গাইড, লাগবে প্রশাসনের অনুমতি। পথটা সহজ নয়, পাহাড় বেয়ে ওঠা, পাথর পেরোনো, কখনো বুক সমান নদী ভেঙে যাওয়া। শরীর যখন ক্লান্ত, মন যখন নিঃশেষ, ঠিক তখনই আপনার সামনে খুলে যাবে আমিয়াখুমের গোপন দরজা। দুপাশে পাথরের দেয়াল, যেন কেউ চিরকাল আগলে রেখেছে এই জলধারাকে। ঝর্ণার সাদা ফেনা ছিটকে পড়ে মিশে যাচ্ছে সেই গাঢ় সবুজ জলরাশিতে। সে পানিতে যখন আশ্রয় নেয় সূর্যের দীপ্ত আলো, সোনালি আভায় ভরে যায় চারপাশ। আমিয়াখুম জলপ্রপাতের প্রধান আকর্ষণ অরণ্য, সবুজ পাহাড়ি ধাপে নেমে আসা দুধ সাদা ফেনাযুক্ত জলরাশি। চারদিকে মৃদু মৌনতা, তবু কান পাতলেই শোনা যায় এমন এক ভাষা, যেখানে শব্দরা মিছিল করে সৌন্দর্যের প্লেকার্ড হাতে। পানির পতন, পাথরের প্রশ্রয়, সুরভিত সবুজ, সব মিলিয়ে এমন এক সুর যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই ঝর্ণার কাছে দাঁড়িয়ে থাকলে মনে হয় এখানে আসমানে সময়ের গায়ে হাত বুলিয়ে দেখা, যেন বুঝে নেয়া জীবন শুধু দৌড় নয়, কিছু থেমে থাকাও চাই। আমিয়াখুম শুধু একটি জলপ্রপাত নয়, এটি একটি নিভৃত আহ্বান, একটি গভীর ডাক যা প্রতিদিনের কোলাহলের বাইরে, একটি নীরবতা যা সব শব্দের ঊর্ধ্বে। কেউ পাথরের গায়ে হাত রেখে বোঝে কত নিঃশব্দে কেটে যায় হাজার বছর।